আসসালামু আলাইকুম, Mirror of Sylhet থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শাহিন আলম। এই মুহূর্তে রয়েছি দরগা গেট এলাকায়, সেখানে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। এক, দুই ও তিন নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় এক নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সুমন আহমেদের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। মিছিলটি মিছিল সহকারে সুমন আহমেদ কর্মী সমাবেশে অংশগ্রহণ করছেন। আগামী দিনে এই কাউন্সিলের মাধ্যমে সুমন আহমেদ এক নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে জাহিদ আহমেদ এবং সুমন আহমেদের নেতৃত্বে এক বিশাল মিছিল কর্মী সভায় অংশগ্রহণ করছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দর্শক, আজকে এক নাম্বার এক, দুই, তিন নং ওয়ার্ড যুবদলের কাউন্সিলে সুমন আহমেদ এবং জাহিদ আহমেদ, সুমন আহমেদ সাধারণ সম্পাদক এবং জাহিদ আহমেদ সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, তাদের নেতৃত্বে এক বিশাল মিছিল সমাপ্ত সমাবেশস্থলে অংশগ্রহণ করছে।
আমাদের সামনে সময় অত্যন্ত কম, কিন্তু কাজ অনেক বেশি। আমরা আসন্ন জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করার জন্য প্রতিটি পাড়ায়, মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে আমাদের যেতে হবে। আমরা দলমতে না গিয়ে চার পাঁচ জনের একটি করে টিম গঠন করে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাণী নিয়ে আমরা বেগম খালেদা জিয়ার আদর্শ এবং আগামী রাষ্ট্রনায়ক।